হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আমরা বরাবরের মতো একটা ট্যুর নিয়ে আসলাম, সেটা হচ্ছে রিজার্ভ বাসে করে টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ যাওয়ার জন্য। আজকে কিন্তু আমরা একটা ভিন্ন একটা রুট বেছে নিয়েছি, যেটা আমাদের রিজার্ভ বাসটা নিয়ে যাবে আমাদের নেত্রকোনার দিক দিয়ে। তো প্রথমত আমরা আমাদের প্রাণকেন্দ্র মাদারীপুর থেকে আমরা রওনা হয়েছি আট দশজন। তো আমরা এই আটজন একসাথে মাদারীপুরের একটা পরিবহন, যেটা সোনালী পরিবহনে আমরা সায়দাবাদ নামবো এবং সায়দাবাদ থেকে আমাদের মেইন যাত্রাটা শুরু হবে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। তো আমরা যে যার মতো করে আছি। আবহাওয়াটা একদমই বেশ একটা ভালো একটা আবহাওয়া, বৃষ্টি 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 লাগছে। তো আমরা অলরেডি চলে আসলাম সায়দাবাদ বাস টার্মিনাল। এখান থেকে আমরা রাতের খাবার সেরে নিচ্ছি সবাই পাশের একটা হোটেল থেকে, এবং এখানেই আমাদের একটা বাস আমাদের জন্য রিজার্ভ বাস ওয়েট করতেছে। আমরা এটাতে করে আমরা চলে যাব। এখন রাত প্রায় তিনটা বাজে। আমরা কিন্তু গাজীপুর পার করে চলে আসছি, ময়মনসিংহ ময়মনসিংহ পার করে এখন অলরেডি আমরা নেত্রকোনার মধ্যে। রাস্তাটা বেশ নতুন মনে হচ্ছে। তো এই রুটে আগে পরে কখনো আসা হয়নি, সবসময় সিলেট ছাতক হয়ে সুনামগঞ্জ পৌঁছেছি। তো আজকে ভিন্ন রুট ধরে, যেহেতু রিজার্ভ বাস, আমরা রিজার্ভ বাস বাসে করে আজকে আমরা খান্দারপাড় চলে যাব। তো সকালের আবহাওয়াটা ঘুম ঘুম লাগছিল, আবার একটু ভয়ও লাগছিল বৃষ্টির জন্য, চিপা চাপা রোডঘাট। তবে ড্রাইভার মামা কিন্তু পুরাই দক্ষ ছিল, তো তার দ্বারা একটু ভয় ভয় লাগছিল, তারপরেও সে খুব ভালোভাবে আমাদেরকে নিয়ে আসছে। তো আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি আমাদের গুগল ম্যাপ অনুযায়ী খান্দার পাড়, যেটা আমরা খান্দার পাড় ঘাটে নামবো। ওখান থেকে আমাদের ট্রলার বা হাউস বোট, আমরা একটা হাউস বোটের মতো আমরা ট্রলার নিয়েছি, যেটা করে আমরা পাড়ি দিব হাওর। ওয়াচ, প্রথমত আমাদের যেতে হবে ওয়াচ টাওয়ার। তো আমাদের সকালের সূর্য উকি দিচ্ছে, আমরা কিন্তু বেশ একটা এনজয় করছি। যে প্রথমত আমরা বাসে চড়েই মেঘালয় পাহাড় আমাদের দিকে কেমন যেন স্বাগত জানাচ্ছিল। আমরা অলরেডি নেমে কিন্তু চলে আসছি, আমরা খান্দার পাড়ের দিকে যাচ্ছি। এখান থেকে যে যাই বলুক বিশ মিনিট, টানা বিশ মিনিট আপনাদের হাঁটতে হবে। তো আমরাও সেই বিশ মিনিট হাঁটতেছি, দুই সাইডে অনেক রাজহাঁস বা প্রাকৃতিক ন্যাচারাল জিনিস দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি কিন্তু খান্দার পাড়ের দিকে। আমরা কিন্তু এখানে একটু রেস্ট না, সবাই এগুচ্ছে আমাদের এক বাস। তো আমরা কিন্তু এখানে দাঁড় করিয়েছি যে আর ব্রাশ করার সময় পাবো কিনা। আমরা এখানে একটু ব্রাশ সেরে নিচ্ছি, যে যার দুই নাম্বার এক নাম্বার সারার জন্য একটা সুযোগ নিচ্ছে। তো আমরা এখান থেকে আবার হাঁটা শুরু করব। অলরেডি পনেরো মিনিট হাঁটছি, আর মনে হয় পাঁচ সাত মিনিট হাঁটলেই হবে। হ্যাঁ গাইস, আমরা কিন্তু অলরেডি চলে আসছি খান্দার পাড়ে। খান্দার পাড় এখানে আমাদের জন্য একটা আমাদের রিজার্ভ ট্রলার ওয়েট করতেছিল। আমাদের এই ট্রলারটা আমরা এক বাস প্যাসেঞ্জার উঠলাম। চলতে চলতে প্রায় আধা ঘন্টা চলার পরে আমরা একটা বাজারে, বাজার নামটা কিন্তু আমরা সঠিক জানি না, এই বাজারে আমাদের খাবার রেডি করা হয়েছে এবং এখান থেকে আমরা চলে আসছি সরাসরি টাঙ্গুয়ার হাওর। যে টাঙ্গুয়ার হাওরে সরি টাঙ্গুয়ার হাওরে যে ওয়াচ টাওয়ার, আমরা ওয়াচ টাওয়ারে চলে আসছি। এখানে অনেক গোছল বিনোদন, আমাদের বিশেষ একটা মজার বিষয় ছিল যে আমরা পাশাপাশি সহপাঠী যারা ছিলাম সবাই কিন্তু নিচ থেকে নেমে একটা চায়ের বিনোদন ছিল, ভ্রাম্যমাণ চায়ের দোকান, যে যা করতে পারেন এখান থেকে সে কেনা হয়েছে। তো আমরা আবার আমাদের হাওর বিলাস শেষে বা আমাদের স্নান শেষে, গোসল শেষে আমরা কিন্তু আবার আমাদের ট্রলারে উঠে পড়লাম। এখান থেকে আমরা সরাসরি চলে যাব, এদিক সেদিক ব্রেক না। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। এখান থেকে মোটামুটি দুই ঘন্টার মতো লাগবে আমাদের টেকেরঘাট যেতে। আমাদের মেইন ওই পারের যে স্পটটা, আমরা টেকেরঘাট যাওয়ার জন্য কিন্তু আমাদের ট্রলারটা ছেড়ে দিছে। আমরা টেকেরঘাট যাইতেছি। এখান থেকে কিন্তু আমাদের একদম মেঘালয় পাহাড়টা উঁকি দিচ্ছে। যতই মনে চাইতেছে যে তাড়াতাড়ি কেন হাওরটা শেষ হচ্ছে না, আমরা হাওরটা উপভোগ করতেছি এবং মেঘালয় পাহাড়টা দেখতেছি। আমরা ওই পাহাড়ের দিকেই মূলত যাব। আমাদের যেই লাকমা ছড়া ঝর্ণা এবং আমাদের যে বাংলার সুইজারল্যান্ড, আমরা কিন্তু সেই সুইজারল্যান্ডের দিকেই আগাচ্ছি। প্রথমত আমরা উপরে গিয়ে নামবো, তারপরে আমরা পর্যায়ক্রমে এক একটা স্পটে চলে যাব। অনেক দিনের শখ, আকাঙ্ক্ষা, ইচ্ছা ছিল যে বাংলার সুইজারল্যান্ড, যেটা সিরাজি লেক বা নিলাদ্রী লেক নামে পরিচিত, আমরা সেই নিলাদ্রী লেকের দিকে চলবো। একটা ব্রিজ দেখা যাচ্ছে, এখান দিয়ে কিন্তু যেহেতু সীমান্ত এরিয়া, সীমান্ত এরিয়ার ব্রিজের নিচে সীমান্ত বা বিজিবি বিজিবিদের চেকপোস্ট আছে। এটা ব্রিজটা পার হয়ে কিন্তু আমরা চলে আসছি আমাদের সেই টেকেরঘাট। আমরা টেকের ঘাটের একটা প্রাইভেট যেই রিসোর্ট, আমরা কিন্তু এখানে আমাদের ট্রলারটা বেরোচ্ছি। এখান থেকে আমরা টেকের ঘাটের দিকে যাব। তো আমরা ট্রলার থেকে নামলাম। নামার পরে প্রচণ্ড রোদ্রু, আসলে একটু রোদ্রু কম আশা করেছিলাম, রাতের আবহাওয়া বুঝে যে বৃষ্টি হবে, বৃষ্টি হইলে আসলে সেই ছিল বিষয়টা, পুরাই বিনোদন ছিল, কিন্তু রোদ্রে অ্যাকচুয়ালি মেরে দিচ্ছে। তো আমরা রিসোর্ট থেকে নেমে আমরা চলে যাব। প্রথমত একটু রেস্ট, বলতে রেস্ট তো হইলেই, তো আমরা একটু চা, প্রথমত চা খাওয়া একদমই দরকার হয়ে পড়ছে। তো চা শেষে আমরা চলে যাব আমাদের প্রথমত টেকেরহাট বাজারে, তারপরে আমরা লাকমাছড়া অথবা নিলাদ্রী চলে যাব। তো আমাদের ডিসাইড করা হয়েছে আমরা প্রথমত এখান থেকে নিলাদ্রী লেক চলে যাব, যেটা বাংলার সুইজারল্যান্ড।
আমরা প্রথমত এখানে কিছু অটো বা ভ্যান যেগুলাই বলি, অটোরিকশা দেখা যাবে। এখানে কিন্তু অপরিচিত এলাকা এবং কয়েকটা সিন্ডিকেট দেখা গেছে যে আপনাদের হাঁটার পথ দশ মিনিট, সেটা কিন্তু আপনারা যদি রিজার্ভ নেন দশ টাকা ভাড়ার পথ কিন্তু দুইশো, আড়াইশো, তিনশো, চারশো টাকা পর্যন্ত নেওয়া হয়েছে, এরকম অভিযোগ আছে। তো আমাদের একটা ভাই, আমাদের গোলাম রবি ভাই, সে পান খাবে, আগুন পান, আগুন পান পান বলে দরাদরি করতেছিল। তো আমরা এখান থেকে পান খাচ্ছি, পান খাওয়া শেষে আমরা চলে যাব। এটা কিন্তু মূলত টেকেরহাট বাজার, টেকেরঘাট বাজার। আমরা টেকেরঘাট বাজার থেকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা চলে যাব নিলাদ্রী লেক। কিন্তু নিলাদ্রী লেকে যেই একটা ন্যাচারাল একটা মনোমুগ্ধকর পরিবেশ, সেটা আগে থেকেই বুঝে গেছি যে ওইরকম পাওয়া যাবে না, কোথাও বসা যাবে না, কারণ সেখানে যদি কোনো গাছ বা ছাওয়া না থাকে তাহলে তো একদম মেরে দিবে। তো আমরা কিন্তু চলে আসছি নিলাদ্রী লেক, বাংলার সুইজারল্যান্ড। কেউ কেউ গোসল করতেছে। আবহাওয়াটা যদি একটু নিম্ন থাকতো, মানে রৌদ্র যদি না থাকতো, শীতল পরিবেশ থাকলে কিন্তু সেই একটা ফিল পাওয়া যেত। তো মোটামুটি রৌদ্রের মধ্যে আপনাদের জন্য দেখানোর জন্য আসলাম। আমারও অনেক দেখার ইচ্ছা ছিল, তবে এই সময়টা না, বিকালের সময়টা হলে খুব ভালো হতো। আর এটা অবশ্যই আমাদের একটা ডে ট্যুরের কারণে আমরা কিন্তু এখানে হয়তো বা সন্ধ্যা বা সন্ধ্যা রাত্রিটা আমরা উপভোগ করতে পারবো না। তো এই জন্য চোখের দেখা দেখে গেলাম, ভিন্ন সময় আবার আসবো এই প্রত্যাশা নিয়ে আমরা নিলাদ্রী ত্যাগ করলাম। আমরা কিন্তু এখন বিকেল গড়িয়ে সন্ধ্যার কাছাকাছি আমরা কিন্তু চলে আসছি। দেখেন এখানে থেকে কিন্তু একটা ভিউ পাওয়া যাচ্ছে জাফলংয়ের, সিলেট জাফলং। আসলে কিন্তু এটা জাফলং না, আমি পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে লাকমা ছড়া ঝর্ণা, যেটা একটা একদমই সীমান্ত অঞ্চল, লাকমা ছড়া ঝর্ণা। এখানে কিন্তু সকালবেলা পানি ছিল, রাতে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি মূলত ঝর্ণা হয়ে নামে। তো এখন কিন্তু ঝর্ণাটা নাই, এখানে পুরোটাই পানি ছিল, পানিটা কমে গেছে। আর একদম ওই সামনে কর্নারে কিন্তু একটা ঝুলন্ত ব্রিজ আছে। ঝুলন্ত ব্রিজটা বলতে বেইলি ব্রিজ, যেটা আমরা জাফলংয়ে গিয়ে পাই। তো কিছুটা এইরকম মনে হবে যদি সামনে গিয়ে আমরা তাকাই। তো ভিউয়ার্স, এই লাকমাছড়ার একদম সংক্ষিপ্ত একটা ভিডিও, যতদূর চেষ্টা করছি মাত্র নয় মিনিটের ভিডিওতে এতদূর পর্যন্ত চলে আসা সংক্ষিপ্ত একটা ভিডিও, তো হয়তোবা বেশি দূর দেখাতে পারিনি। তো আমরা শেষ পর্যায়ে চলে আসছি ভিউয়ার্স। এটা কিন্তু আমাদের রাতের ভিউ, আমাদের রিকোয়েস্টে বা আমাদের যে কোনো একটা ব্যাপার স্যাপারের কারণে আমরা বোটটা ছাড়তেছি রাত নয়টা। এই জন্য কিন্তু এখানে হাউস বোট, বিভিন্ন রকমের হাউস বোট এবং বিভিন্ন প্রাইসের বিভিন্ন ভাবে আপনি আসতে পারেন। তো ভিউয়ার্স, রাতের ভিউটা কিন্তু চরম লাগবে। আল্লাহ হাফেজ।